প্রিয় বন্ধুরা, বৈশাখের খরতাপে পুড়ছে যখন প্রকৃতি, ঠিক এরই মধ্যে নগরে হলুদের পসরা সাজিয়ে বসেছে সোনালু। স্বর্ণালী রঙের পাহাড় থেকে নাম হয়েছে সোনালু। এই সোনালু ফুল স্বর্ণালী আভা ছড়ায় চারদিকে। এই নগরীতে কিশোরীর কানের দুলের মতো গাছে গাছে দুলছে হলুদ থোকায় থোকায় এই ফুলটি। রুক্ষ গ্রীষ্মে প্রাণের স্পন্দন এই সোনালু ফুল। যেমন আকর্ষণীয় তেমনি নামেও বাহার। সোনালু, সোনাইল, সদান এবং গ্রামে এই ফুলকে বান্দরলাঠি নামেও বেশ পরিচিত। সহজে এই ফুলটি বাতাসে ভেঙে পড়ে না। তাছাড়া পত্রজোড়া অবস্থায় পুরো গাছে এটি পুষ্পস্ফলিত হয়। এই জন্য এই ফুলের সৌন্দর্যতা চেরি ফুলের সঙ্গে তুলনা করা যেতে পারে। প্রিয় বন্ধুরা, আসুন এই ফুলের পরিচিতি নিয়ে একটু আলোচনা করি। এই ফুলের বাংলা নাম সোনালু, ইংরেজি নাম গোল্ডেন শাওয়ার। আসলেই সত্যি এই ফুলটি সোনালি ঝর্ণার মতো। বৈজ্ঞানিক নাম ক্যাসিয়া ফিস্টুলা, হিন্দি নাম আমালটাস, তামিল নাম ক্যানিকন্যা। প্রিয় বন্ধুরা, সোনালু একটি মাঝারি আকৃতির পাতাঝরা গাছ। গ্রীষ্মের শেষ ভাগ ও বর্ষার শুরুর দিকে এই ফুল ফোটে। ফুলের রং উজ্জ্বল হলুদ, ছোট ছোট ফুল গুচ্ছাবদ্ধভাবে ঝুলন্ত থোকায় ধরে। এক একটি থোকা বিশ থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। প্রিয় বন্ধুরা, ফুল উজ্জ্বল হলুদ এবং সুগন্ধযুক্ত। গাছের পাতা যৌগিক, একাধিক ছোট ছোট পাতায় সমন্বয়ে একটি পাতা তৈরি হয়। এই গাছ মূলত ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মায়ানমার ও দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এর কিন্তু বেশ ঔষধি গুণাবলী আছে। সোনালু গাছের বাকল, ফল এবং শিকড় আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি কোষ্ঠকাঠিন্য, জ্বর, চর্মরোগ ইত্যাদি উপকারী বলে বিবেচিত হয়ে থাকে। এই ফুল গাছ সাধারণত পার্ক, রাস্তার ধারে, বাড়ির বাগানে সৌন্দর্যের জন্য রোপণ করা হয়। প্রিয় বন্ধুরা, হিন্দু ধর্মে পবিত্র ফুল হিসেবে বিবেচিত হয় এই সোনালু। বৌদ্ধ ধর্ম ও থাইল্যান্ডের নববর্ষে সোনালু ফুল দিয়ে উৎসব পালিত হয়ে থাকে। বিকেলের শেষ আলোয় যখন এই ফুলের উপরে সূর্যের আলো পড়ে, তখন যেন মনে হয় সোনালি ঝর্ণা বয়ে যাচ্ছে প্রতিটি গাছে গাছে। বর্ষার আগমনী দিনে সোনালু ফুলের সঙ্গে আকাশের মেঘ রোদ খেলা এক অপূর্ব রঙিন মেলবন্ধন তৈরি করে। প্রিয় বন্ধুরা, সোনালুর থোকা যেন প্রকৃতির এক ঝুলন্ত সোনার মালা, যা মনকে করে আনন্দিত আর পরিবেশকে করে প্রাণবন্ত। তাই প্রকৃতির এই রূপ মাধুর্য সংরক্ষণ উপভোগ করা আমাদের সকলের কর্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।